এই যে একটা গেমিং মেশিনের কাজ করতেছি, গেমিং মেশিনটা হচ্ছে আসুসের, মডেল হচ্ছে GA401। হ্যাঁ, এই মেশিনটাতে আমি কাজ করতেছি। এই মেশিনটা একটা জায়গায় দেখানো হয়েছিল আগে, কোথায় দেখানো হয়েছিল আমি কোম্পানির নাম বললাম না, অনেক বড় কোম্পানি, নাম বললে সবাই চিনবে, নাম বললে অবশ্য চাকরি থাকবে না। তো এটা দেখানো হয়েছে একটা জায়গায়, মাদারবোর্ড শর্ট দেখে শর্ট কোথায় ফাইন্ড আউট করতে পারেনি, পরে রিটার্ন দিয়ে দিছে। কিছু কাজ করে দেখছিল এবং দেখেন কোনো পেস্ট নাই, পেস্ট সব রিমুভ করা হয়েছে। গেমিং মেশিন কিন্তু পেস্ট ছাড়া লাইন দিলে অনেক হিট হয়ে যায়, কানেক্ট করা যায় না। যাই হোক আর কি, প্রসেসর শর্ট বলে এখান থেকে রিটার্ন দিয়ে দিছে। এই যে প্রসেসর আইসি আমি শর্ট পেয়েছি মূলত। এটা অনেকেই এই কাজগুলো এখনও আসলে তো অ্যাভেলেবেল হয়নি, তো অনেকেই এটা বুঝে না যে আসলে প্রসেসর হিট হলে মনে করে যে প্রসেসর সমস্যা। যদি বোর্ড শর্ট থাকে এবং প্রসেসর হালকা হিট হয় মনে করে প্রসেসর সমস্যা, তখন এটাকে না করে দিলে ওকে হবে না, প্রসেসর সমস্যা। মূলত এই আইসিটা সমস্যা ছিল। আইসিটা যখন আমি খুলেছি তখন শর্ট চলে গেছে এবং বোর্ড রানও হয়ে গেছে। নাম্বার এখানে দেখা যায় না, নাম্বার হচ্ছে SIC 638, SIC 638 হচ্ছে এটার নাম্বার। এই আইসিটা আমি মার্কেটে পাঠিয়েছিলাম বিভিন্ন জায়গায় যেখানে আইসি পাওয়া যায়, কোথাও এই আইসিটা নাই। এই যে আইসিটা দেখেন উল্টা সাইডটা কেমন, এবং মাদারবোর্ডের ডিজাইন কিন্তু ঠিক এরকমই। এই যে মাদারবোর্ডের ডিজাইন, এই যে আইসির ডিজাইন, ঠিক আছে, এরকম আইসি কোথাও নেই। তখন আমি এরকম সেম আইসি পাইনি, কিন্তু আমি একটা কাছাকাছি সিরিজের আইসি পেয়েছি। আমারটা হচ্ছে 638, আরেকটা হচ্ছে 631, 631 পেয়েছি। এখন এই আইসির জায়গায় এটা লাগাতে পারবো? আমি আইসির ডাটা শিট দেখবো, ডাটা শিট আমি মিলিয়ে দেখবো। দেখেন 1 নাম্বার পা হচ্ছে PWM, 2 number পা ইনেবল, 3 নাম্বার পা হচ্ছে VC in, 4 number পা গ্রাউন্ড, 5 নাম্বার পা বুট। এখন আমি যে এসিটা মার্কেটে পাচ্ছি ওইটা ডাটা শিটও নামায়া আমি ওইটা দেখবো সেম, এটাও 50 এম্পিয়ারই জেনারেট করে এবং 50 এম্পিয়ার পর্যন্ত আউটপুট দিতে পারে, এবং এই পাগুলো সেম, যে PWM enable 4 নাম্বারে, এটা 4 নাম্বার কিন্তু এক না, এই দেখেন এটা 4 নাম্বার হচ্ছে গ্রাউন্ড আর এটা 4 নাম্বার হচ্ছে এনসি। এটা কোনো সমস্যা নাই, গ্রাউন্ড আর এনসি কোনো সমস্যা নাই, কারণ গ্রাউন্ড আরো অনেকগুলো আছে, সেখান থেকে কাজ হয়ে যাবে। আরেকটা কি আছে, 5 নাম্বারে বুট, এই এসিতেও 5 নাম্বারে বুট, 6 নাম্বারে এনসি, এটারও 6 নাম্বারে এনসি, 7 নাম্বারে 5, এটা গেট করে আর কি, এই যে 5 নাম্বার আছে। কিন্তু পার্থক্য একটু আছে, আমি দেখাই কোথায় পার্থক্য আছে। দেখেন 631 যে আইসিটা আমি মার্কেটে নতুন পাচ্ছি, এই যে আমি নতুন আনিয়েছি আইসিটা 631, 631 আইসিটা যেটা হচ্ছে নাম্বার দেখা যাবে না এখানে ক্যামেরায়, 30 নাম্বার এবং 31 নাম্বার পা এনসি, 30 এবং 31 নাম্বার পা, এটা হচ্ছে 631 যেটা সেটা, এই যে 631। আর 638 যেটা আছে, এই যে 638, এই আইসির 638A, এই আইসিটা কি আছে, এই আইসির 30 নাম্বার 31 নাম্বার পায়ে অন্যান্য সিগন্যাল আছে। এখন এই সিগন্যালের জন্য কি আমি এই আইসির ইউজ করতে পারবো কিনা, কীভাবে বুঝবো এই সিগন্যালের কাজ কি, আমি দেখবো সিগন্যালের কাজ কি দেখি।
সিগন্যালের কাজ হচ্ছে thermal warning, open drain output, অর্থাৎ থার্মালের জন্য যে একটা সিগন্যাল দিয়ে থাকে কতটুকু হিট হয়েছে এটার জন্য একটা সিগন্যাল দিয়ে থাকে, তারপর ফ্যান চালু হয়, সেই কাজটা করতেছে এই পা। এখন আমি এটা না লাগালে কোনো সমস্যা নেই, এই আইসি আমি এখানে ইউজ করতে পারবো, কারণ এখানে তো অন্যান্য যে আইসিগুলো আছে এই আইসিগুলোরও কিন্তু 30 নাম্বার পায়ে এবং 31 নাম্বার পায়ে কিন্তু এটা আছে, এই থার্মাল সেন্সর আছে, তাই এগুলো দিয়ে সে কাজ হয়ে যাবে। এই একটা আইসিতে না থাকলে কোনো সমস্যা হবে না। তবে যদি এটার এই 631 আমি যেটা ইউজ করতেছি 631, এইটার 30 নাম্বার 31 নাম্বার পায়ে গ্রাউন্ড থাকতো বা অন্য কোনো সিগন্যাল থাকতো তাহলে আমার সমস্যা হতো। যেহেতু এই দুইটা পা এনসি আকারে আছে তাই এটার জায়গায় আমি এটা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এভাবে যদি আমরা ডাটা শিট মিলাতে পারি তাহলে যদি পা এক থাকে, ডাটা শিট যদি মিলে যায় যে কোনো আইসি যে কোনো জায়গায় বসাতে পারবো। আমি সবগুলো পা মিলিয়ে দেখেছি, শুধুমাত্র এই দুইটা পায়ে সমস্যা আছে, তার মানে এই সেট আমি এখানে ইউজ করতে পারবো। তা আমি এখন ইউজ করে দেখাচ্ছি। এবং এই আইসি ছাড়াও কিন্তু এই ল্যাপটপ চলবে, এই আইসি ছাড়াও কিন্তু এই ল্যাপটপ চলবে, এই আইসি ছাড়াও লাইন দেওয়া যাবে। অনেকে জানেন এটা এত লাড়ানো যাবে না, একভাবে রাখেন। এই আইসি ছাড়াও ল্যাপটপ চলবে। এটা হচ্ছে আইসি, এই আইসি দিয়ে হচ্ছে গেট করছে, এটা হচ্ছে প্রসেসরের মেইন আইসি। একটা যদি না থাকে কোনো সমস্যা নেই। আগে যে মোসফেটগুলো ছিল এই যে এরকম, এই মোসফেটগুলো না থাকলে সমস্যা হতো, কিন্তু এগুলো না থাকলে কোনো সমস্যা নাই। এগুলো কি হচ্ছে 50 এম্পিয়ার জেনারেট করবে। তাইলে এই প্রসেসরটা চলার জন্য যে এম্পিয়ার প্রয়োজন তার চেয়ে এম্পিয়ার অনেক কম যাবে যদি আমি এই আইসিটা ছাড়া ইউজ করি। ওই ক্ষেত্রে যদি গেমস খেলতে যায় তাহলে বন্ধ হয়ে যেতে পারে, গেম বাফারিং করতে পারে, গেম খেলতে গেলে সমস্যা হবে, এছাড়া কোনো সমস্যা হবে না। অনেক বিশ্বাস হবে না যে এই অবস্থা লাইন দেওয়া যায়, তাই আমি দেখিয়ে দিচ্ছি। এই তো লাইন দিয়ে দিব এবং ল্যাপটপ চলবে, ডিসপ্লেও আসবে। আমি দুটো স্ক্রু লাগিয়ে দিই, নাহলে সমস্যা হতে পারে। যেহেতু পেস্ট নেই তাই আমি বেশিক্ষণ চালু রাখবো না, শুধু একটু দেখায় ক্যামেরায় আমি বন্ধ করে দিব আবার। অনেকেই জানেন এগুলো, কারণ এই মেশিনগুলো তো এখন ওইভাবে অ্যাভেলেবেল হয় নাই। পাওয়ার চলে আসছে, এই যে ডিসপ্লের দিকে দেখি ডিসপ্লে চলে আসে কিনা, মেশিন চালু হয়ে গেছে।
সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত আমাদের, ঠিক আছে? 7 তারিখ আসতেছেন সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত।
এই যে ডিসপ্লে চলে আসছে, ডিসপ্লে চলে আসছে, খুব বন্ধ করে দিলাম কারণ অনেক হিট হয়ে গেছে অলরেডি। ডিসপ্লে আসবে, কিন্তু এইভাবে ডেলিভারি করা যাবে না, কারণ গেমস খেলতে পারবে না। অনেক হাই পাওয়ারের কোনো কিছু যদি ইউজ করে, কোনো হাই পাওয়ারের সফটওয়্যার যদি ইউজ করে, সফটওয়্যার ইউজ করা যাবে না এই অবস্থায়, বন্ধ হয়ে যেতে পারে, বাফারিং করবে, হ্যাং হয়ে যাবে, এই ধরনের সমস্যা করবে গেমিং মেশিনগুলোতে।
দেখেছেন, আইসি ছাড়াই সব কিছু চললো। এখন আমি যেটা করবো, পেস্ট পরে করবো, আগে আমি আইসিটা লাগিয়ে ফেলবো। যে আইসিটা আমি নতুন এনেছি সেই আইসি।
সে কি আমাদের এখানে ল্যাপটপ দিয়েছিলেন সার্ভিসে?
কি বেশি হয়ে গেছে নাকি ভাই? কারণ মনে হচ্ছে পাশেরটাতে নিয়ে এসে পড়ি, পাশেরটাতে আবার কম।
এলপিডিএসটা আলাদা হয়, পার্টস আলাদা।